নাম মোহাম্মদ জাকির। আমি একটি র‍্যাপ গান শোনাবো। টাকার কাম করতে হয় না, কথার কাম টাকায়, নগদ ছাড়া বাকি বার্তা লেখে না আর খাতায়, নানান প্যারা গড়ে আঙ্গো ছোট্ট একটা মাথায়, আর আজব দুনিয়া আসতে মানুষ উনিশ দেখায় ভাই, পকেটে টাকা আছে সবাই তোমায় ভালোবাসে, দেখাচ্ছি আশেপাশে যুক্তি দিলে পাগল আসে, ওই অটো যাইবেন না কি যাইবেন কই আশেপাশে, সব সাথে চলে না ভাই যত টাকায় কামাই মাস, কি কবি দুঃখের কথা সবার মাথায় প্যারা আছে, মনের মধ্যে দুঃখের কথা কইয়া লাইছি আপনার কাছে, ঠিক আছে সমস্যা নাই, চলতেছে দানে পানায় পদে পদে গুণা কামাই, একজন উপরের দিকে উঠে দেখলে টাইনা নামাই, পরে জিগাই কত রামাই, আগে জিগাই কত কামাই, হারা দিন কত তানাম তার মনের মতো, তোগো মতো বড় নাই ভাই বাড়া দেই আর যত, আরে ভাই দিয়া দেন তো গন্যা গন্যা আশি ডাটে, কি জানি, আরে আরে দিয়া দেন তো আশি
আশি টাকা ভাড়া।
আরে ভাই দিয়া দেন তো আশি টাকা ভাড়া, এত টাকা ভাড়া দেয় না ঢোল বাড়াইয়া পাড়া, আসলে সেরা দেশে সীমানাটাই তেরা, উনিশ থেকে বিশ হইলে লাগে তো গো কেরা, তো গো প্যাড়ের ভিতরে গাড়া গাড়ায় গাগুর মাছ চার চাষ উল্টা পাল্টা ভাড়া দেয় না ঢোল বাড়াইয়া পাড়া, টাকার কাম করতে হয় না কথার কাম টেকায়, নগদ ছাড়া বাকি বার্তা লেখে না আর খাতায়, নানান প্যারা গড়ে আঙ্গ ছোট্ট একটা মাথায়, কি ও ভাই কারে গোজেন আপনি তো বেশি বুঝেন, হ ভাই আমি বেশি বুঝি কারণ আমার অল্প রুজি, বাপের নেহত কাজি তাই তো কাস্টমার খুঁজি, আমরাও ব্যবসা বুঝি সেই জন্য আমরা এখন ডাইনে বামে চালান রুজি, যা হইছে হইছে আল্লাহ বাদ দে না বাপ, কেচাল পিটলে কেচাল পারবো নিজের রাস্তা মাপ, হাল্লা আর এমনিতে নানান পেরে মাথায় থাকে চাপ, সব কিছুতে খরচ বাড়ছে কোথাও পাই না লাভ, আপনি আল্লাহ লাগবো না ভাই মাথার পিছে চাপ, বিচারের বাপ এখন নগদি লাভ, তাই বর্তমান জগতে লাভ আছে নগদে, সিমানি পিড়ি টাকা পাঠাও সব জেলাতে, ক্যাশ আউট কম করছো টাকা বাঁচবো পকেটে, লাভের উপর লাভ টেনশন উপরে এখন নগদে।
হাতের তালি। অসাধারণ প্রতিভা, অসাধারণ র‍্যাপ গান শুনাইলো আমাদের জাকির আমাদেরকে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
কাকু ময়ূরকে প্রেম করি।
প্রেম করবা না তা কি করবা, অন্তর জমানার পোলাপাইন তো প্রেমই করবা,
কাকু মাইকে কিন্তু অনেক সুন্দর।
সুন্দর হবে না তা সিরাখানার বান্দর হইবে, ঠিকই তো, এক দূরা না এক দূরা ঠিকই তো আছে, এগুলো থাকে না তা কুত্তার সঙ্গে তো সভ্য থাকবি,
কাকু মাইকে কিন্তু একটা বাচ্চা আছে। এদুরা। কাকু মাইকে কিন্তু আমার বাড়ি।
আমাকে বাইরে না তো তোমাকে বাইরে হইবে, ঠিকই তো আছে,
কাকু মাইকে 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 বাবার নাম কিন্তু সবুজ।
সবুজ হবে না তা লাল হইবে, ঠিকই তো আছে,
কাকু মাইয়ে মাইকে কিন্তু আপনাকে বাড়ি।
মাইয়া ওই বেড়া হইলে গেছে তোকে না তো মাইয়া কিন্তু আপনার
কাকু মাইকে কিন্তু আমনের।
আমার হইবে না তো তোমার হইবে, ঠিক কি করি আমার মাইয়ার লগে এত কিছু।